অপূর্ব রাজি হইয়াছিল। তাহলে এইখান থেকেই যে কোয়েশ্চেনটা আমি নেব সেটা হচ্ছে কি, দেখো এখানে যেহেতু একদম স্পেস নেই, আমি একটু ওপরের দিকে এইখানে আমি একটা স্টার চিহ্ন বসাচ্ছি, সার্কেল করছি এবং সেই স্টার সার্কেলটা আমি ওপরে বসাচ্ছি যে এই লাইনটা তুলে কি কোয়েশ্চেন আসবে, অপূর্ব কিসে রাজি হয়েছিল। কারণ আমি এখান থেকে একটা অ্যারো মার্ক তুলে দিয়ে এরকম করলে সেটা সাপের মতো এঁকে বেঁকে যাবে, খুব বাজে লাগবে না দেখতে। সেজন্য এই লাইনটা তুলেই আমার কোয়েশ্চেন যে অপূর্ব রাজি হইয়াছিল, অপূর্ব কিসে রাজি হইয়াছিল। প্রশ্নটার উত্তর হচ্ছে এটাই যে রামদাসের স্ত্রী, পুরো এখান থেকে ব্র্যাকেট হবে আর এইখানে শেষ হবে। বক্তব্যটা কি, রামদাস তলওয়ারকরের স্ত্রী অপূর্বকে স্বনির্বন্ধ অনুরোধ করেছিল যে যতদিন না অপূর্বর বাড়ি থেকে তার মা বা কোনো আত্মীয়া নারী এসে এই দেশে থাকার মতো উপযুক্ত ব্যবস্থা করে যাচ্ছেন, ততদিন রামদাসের স্ত্রীর হাতের তৈরি সামান্য মিষ্টান্ন অপূর্ব যেন গ্রহণ করে। এই প্রস্তাবেই অপূর্ব রাজি হয়েছিল।